সেই জন্য একটু আলোচনা বৃদ্ধি করতে চাইছিলাম। তা বাবু আমার এই পিছলা গেল গা। না, ওটা আতিক ভাই বলে কবো, আতিক ভাই কব। তো যা হোক, এমনিতেই গান বাজনার অভ্যাস নাই, তার মধ্যে মনে করেন যে কথাবার্তা ছাড়া আরো আসে না। তো আমার বিমল দার আজকে কষ্ট হয়েছে, তারে 2টা মিনিট একটু সময় আমরা দিতে পারতেছি না। তো কিছু মনে করেন না ভাই, আমাদের এলাকায় আসছেন, একটু খাট পাইছেন, বাড়িতে যায় কয়ে পারবেন যে টাঙ্গাইল গেছিলাম, খুব খাড়াই দিছে। তো ক্ষমা প্রার্থী হইলাম। এখন বিষয় হলো, আমি জননীর কাছে জানতে চাইছিলাম, পয়েন্ট রাখছিলাম যে বাবা আসলে তুমি যে বললা যে যাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাতের কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না, আসলে কি তিনি সৃষ্টি কিনা? এখানে একটা হাদিসে কুদসির উদ্ধৃতি দেওয়া হয়, লাউলা কালাম্মা খালাকতু আফলাক, অর্থাৎ আমি আপনাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করিতাম না। এটা গেল হাদিসে কুদসি। আমার কাছে একটু কন্ট্রাডিকশন বাজে একটা কথা, যেমন সাধক রজ্জবালী দেওয়ান একটা গানের মধ্যে বলেছে, ধনাগার হইতে যখন আপনি পেলেন চেতন, প্রকাশিতে ইচ্ছা হইল হইল সৃষ্টির আকিঞ্চন। সে যে মহাশক্তি ছিল 6 ভাগে বিভক্ত হলো, নাম ভাগ তার নিরাকার হলো, পাঁচ দিয়া পাঞ্জাতন গড়ে। তাহলে এই জায়গাটার মধ্যে একটু বেড়া বেড়া বাজলো না? হাদিসে কুদসি বলল, লাউলা কালাম্মা খালাক তো আফলাক, অর্থাৎ আপনাকে সৃজন না করলে আমি কোনো কিছুই সৃজন করতাম না। এখানে আপনাকে বলা হয়েছে, এখানে নবী রসুল বলা হয় নাই। পয়েন্ট। এখন সে যে মহাশক্তি ছিল 6 ভাগে বিভক্ত হলো, নাম ভাগ তার নিরাকার হলো, পাঁচ দিয়া পাঞ্জাতন গড়ে। এখন পাঁচ দিয়া যে পাঞ্জাতন গড়া হইল, ইহাই কিন্তু সৃষ্টির মূল উৎস, অর্থাৎ উপাদান। এই পাঁচের বাইরে এই ব্রহ্মাণ্ডে কোনো সৃষ্টি নাই।
তাহলে এখানে কথার মধ্যে বোঝা গেল যে নাম ভাগ তার নিরাকার হলো, অর্থাৎ একটা শক্তি ছয়টা ভাগে বিভক্ত হলো। সেই শক্তিটা কি? আহাদ শক্তি, যাকে বলা হয় একক সত্তা। সেই আহাদ শক্তি হয়ে গেল ভাগ, পাঁচ জায়গায় খণ্ড হইল, ভাগ হয়ে গেল ছয়টা। এটার প্রমাণ এখনো কিন্তু দুনিয়ার মধ্যে পাওয়া যায়। একটা বাঁশকে যদি পাঁচ জায়গায় ফাড়েন তাহলে ছয়টা বাতি হবো। ঠিক তদ্রূপ সেই মহান শক্তি অর্থাৎ একক শক্তিটা ছয় ভাগে বিভক্ত হইয়া নাম ভাগ যেটা, সেটা হয়ে গেল নিরাকার, ওইটার আর কোনো অস্তিত্ব নাই। সমস্ত শক্তি আইসা ঢুকলো কোথায়? পাঞ্জাতনের ভিতরে। এই পাঞ্জাতন কি? আমরা বলি কি? দয়াল নবী, মাওলাই আলী, মা ফাতেমা, হযরত ইমাম হোসেন, হযরত ইমাম হাসাইন, এই পাঁচজন তো কই। এখন আমরা একটা বিষয় কখনো লক্ষ্য করি না, এই পাঞ্জাতন আর আহলে বায়াত কিন্তু এক জিনিস না। যখনই পাঞ্জাতন কোনো মানুষের মধ্যে আসবে তখন আর সৃষ্টির সঙ্গে মিলানো সম্ভব না। এখন কি করতে হবে? দয়াল নবী হলো নূরের ভাগে, যার অর্থ আলো। হযরত আলী, আলীকে কি বলা হয়? আগুনের ভাগে। তাহলে এখানে আগুন আসলো। মা ফাতেমা মাটির ভাগে, বড় ইমাম বাতাসের ভাগে, ছোট ইমাম হচ্ছে পানির ভাগে। তাহলে কি হলো? আব, আতশ, খাক, বাত আর হচ্ছে নূরে সামা। ইহাই হচ্ছে এই ব্রহ্মাণ্ডের যত কিছু সৃষ্টি, সৃষ্টির মূল হচ্ছে আব, আতশ, খাক, বাত, আর পাশে আছে নূরে সাফা। এখন যদি এটার বাংলা করা যায়, মোহাম্মদ আরবি শব্দ না? মোহাম্মদ আরবি শব্দ, আলীও আরবি শব্দ, হাসানও আরবি শব্দ, হুসাইনও আরবি শব্দ। এইটা যদি আমার দেহের মধ্যে মিলাইতে যাই তাহলে কি হবে? হাসান অর্থ হইল ভালো, হুসাইন শব্দের অর্থ হচ্ছে অধিক ভালো, আলী শব্দের অর্থ হইল ঊর্ধ্বগতি, মা ফাতেমা হচ্ছে জগৎ মাতা, যাকে আর মোহাম্মদ হচ্ছে প্রশংসিত। তত্ত্বটা ভালো করে গুরুর কাছ থেকে জানো। এই হচ্ছে বিষয়াদি। আমাদের বলাই পাপ যে নবীকে সৃষ্টি করছে আল্লাহ। কোরআন প্রমাণ করেছে যেই ব্যক্তি আল্লাহ এবং নবীর মধ্যে ফারাক ভাবে নিঃসন্দেহে সে কাফের। আল্লাহ এবং রসুলের মধ্যে যে ফারাক ভাব বা পৃথক, ফারাক আর পৃথক একই কথা হবে। যাক, সে কথায় আর যাব না। এই গেল তোমার কথা। আরেকটা কথা বাবা আমি তোমার কাছ থেকে বুঝতে চাইছিলাম, কি কথাটা জানো? আমার এই যে গুরু গোসাইরা বসছে, আমরা তো খালি গান গাইবার যাই না, কিছু বুঝ আমাকে বোঝার দরকার আছে না? আছে। আর বিশেষ করে আমার আছে, আমার মতো অভাবী কোনো লোকই নাই দুনিয়ায়। বাবা তোমরা জায়গায় জায়গায় গান করো, আমি তো বাবা বুড়া মানুষ। যে একটা কথা মনে হইলো বিমল দা, এই যে পাবনা হেমায়তপুর আছে না, ওইখানে একটা পাগলা গারদ আছে। তো একই ছেলের মধ্যে দুইটা পাগল থাকে, দুইজনে বুদ্ধি করতেছে আজকে রাইতে এই পাগলা গারদ থেকে পলামু, আমরা পাগল না, হুদাই আমাকে আটকে রাখছে, তাহলে পলান দরকার। দুইজনে বুদ্ধি করতেছে তাহলে কিভাবে পালানো? কয় প্রথমে যামু মেন গেটের মধ্যে যাইয়া দারোয়ান রে ইচ্ছা মতো মারমু, মাইরা ফালিয়া রেখে তারপরে গেট খুলে পলাম। তাহলে বুদ্ধি করছে। এখন অনেক রাত্রে গেছে আস্তে আস্তে দুইজনে, যাইয়া দেয় যে গেটে দারোয়ান নাই আর গেটও খোলা। কয় হয়েছে কাম, আজকে আর পলান হইল না। কে পলান হইল না? কয় যারে মাইরা বলামু হে তো নাই কে, আর যে গেট খুইলা বলামু হে গেট খুইলাই থইছে, তাহলে আমি পলামু কেমনে? অন্যদিন ট্রাই করুম নি, আজকে আর হইল না। তো এইরকম আমার অভাব, মনে করো যে খুব চেষ্টা করছি গানের মধ্যে ঢুকবার নিগে, কিন্তু আসলে ঢোকা হয় নাই। বাবা তোমরা অনেক জায়গায় গান বাজনা করো, তোমাকে দোয়া করি মানুষের মধ্যে গুরু কথা তোমরা বিতরণ করো, আরো বড় হও। বিষয়টা আসলে নবী সুপারিশকারী কিনা? এখন নবী আর রাসূল দুই এক জিনিস। ওই যে একটা কথা বলেছিলাম, সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ। এখন রাসূল আর নবী এক জিনিসটা। নবীর কাছে সাফায়াত চাইলে জীবনেও সাফায়াত পাওয়া যাবে না, কারণ নবীকে আল্লাহ শুধু সতর্ককারী হিসাবে এই দুনিয়ায় পাঠিয়েছে। তাহলে কার কাছে সাফায়াত চাইতে হবে? সেটা হলো যেটা চলমান, অর্থাৎ রেসালাতে রাসূল চলমান, যেটা যেটা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না, সেই সত্তার কাছে চাইতে হবে সাফায়াত। যাক, একটি গান রাখিয়া। ওরে দয়া বাবারে সুগন্ধে হয় মন মুগ্ধ, সুগন্ধে হয় মন মুগ্ধ, হরিণী তা খুঁজে পায় না, খবর রাখে না হরিণী নাভি মূলে হয় কস্তুরী, খবর রাখে না। হরিণী একটা জিনিসের জন্ম দেয়, তার নাভির মধ্যে নাভি কস্তুরী, সেটা এমনই সুঘ্রাণ, যে সুঘ্রাণ এমনই একটা পাওয়ার সেটার মধ্যে, সেই সুঘ্রাণের খোঁজে হরিণী সারা জঙ্গলময় দৌড়ায় আর মনে মনে ভাবে এই সুঘ্রাণটা কোত্থেকে আসতেছে। কিন্তু আসলে হরিণী তার নিজের মধ্যেই যে কস্তুরীর জন্ম দিয়েছে সেটা হরিণী নিজেও জানে না। ঠিক তদ্রূপ আল্লাহ বলেছে আমি তোমার শারগ হইতেও নিকটবর্তী। আবার বলেছে মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যেই জন তার আত্মারে চিনল সে তার পালনকর্তাকে চিনল।
তাহলে আমার ভিতরেই তো আত্মা, এটাকে যে চিনবে সে তার পালনকর্তাও চিনবে। তাহলে সমস্ত কিছুই আমার মধ্যে। কোরআনে প্রমাণ করেছে সূরা জারিয়াতের আয়াত নাম্বার 20 এবং 21। আল্লাহ বলেছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু দিয়েছি আমি নিদর্শন স্বরূপ, তাহা তোমার আপন অস্তিত্বের মধ্যেও আছে, তোমরা কি তা খুঁজে দেখো না? তাগিদ দিছে, তোমরা কি তা খোঁজো না? যাহা আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে দিয়েছি সেই নিদর্শন তোমার আপন অস্তিত্বের মধ্যেও দেওয়া হয়েছে, তোমরা কি তা খোঁজো না? তাহলে আমার মধ্যেই সবকিছু, তারপরেও খুঁজে পাই না। কেন পাই না? যেই মানুষটা আমাকে সেই আমার ভিতরের আমিকে চেনাবে, সেই মানুষটার দ্বারস্থই আমরা হই না। অতএব যেই মানুষটা আমাকে চেনাবে তার সান্নিধ্যে আমি যদি না যাই, তাহলে কি আমি আমাকে চিনতে পারবো? সম্ভব না। তাই সাধক বলেছেন, সুগন্ধে হয় মন মুগ্ধময়, সুগন্ধে হয় মন মুগ্ধময়, হরিণী তা খুঁজে পায় না, খবর রাখে না হরিণী, নাভি মূলে হয় কস্তুরী, খবর রাখে না হরিণী।
খবর রাখে না।
অজ্ঞানীর হয় এমনি কাণ্ড, চেনে না তার আপন ভাণ্ড। অজ্ঞানীর হয়
এমন কাণ্ড
চেনে না তার আপন ভাণ্ড, ছোট্ট নয় বৃহৎ এই ব্রহ্মাণ্ড,
জানা বৃহৎ এই ব্রহ্মাণ্ড,
ছোট্ট নয় বৃহৎ এই ব্রহ্মাণ্ড, যার হলো না আপন চেনা, খবর রাখে না হরিণী, নাভি মূলে হয় কস্তুরী, খবর রাখে না হরিণী,
নাভি মূলে হয় কুস্তরি, খবর রাখে না হরিণী, নাভি মূলে হয় কুস্তরি, খবর রাখে না।
নাভি মূলে দিয়া চাবি,
চাবি
আরে লুকালেন সাই আপন ছবি, নাভি মূলে
দিয়া চাবি।
লুকালেন জালাল সাই আপন ছবি, কলব রুহু আকফা খপি,
কলব রুহু আত্মা সাফি,
কলব রুহু আকফা খপি, হাহুতে হয় আনা ঝানা, খবর রাখে না হরিণী, নাভি মূলে হয় কস্তুরী, খবর রাখে না হরিণী।
হরিণী নাভি মূলে হয় কুস্তরি, খবর রাখে না হরিণী, নাভি মূলে হয় কুস্তরি, খবর রাখে না।
দুগ্ধে মাখন আছে যেমন, আয় এই দেহে সাই আছেন তেমন, দুগ্ধে মাখন
আছে যেমন
এই দেহে সাই আছেন তেমন, হইলে গোয়াল রসিক সুজন,
ও হইলে গুয়াল রসিক সুযোগ,
হইলে গোয়াল রসিক সুজন, তারে তাই না বানায় মাখন ছানা, খবর রাখে না হরিণী, নাভি মূলে
হয় কুস্তরি, খবর রাখে না হরি, নাভি মূলে হয় কুস্তরি, খবর রাখে না।
অনুরাগের চরকার বলে,
বলে
দুধ হইতে নাও মাখন তুলে অনুরাগের
বলে
বাজান, দুধ হইতে নাও মাখন তুলে, আবার সেই দুধ মিশালে,
এই আবার সেই দুধ দুধে মিশালে,
আবার সেই দুধ মিশালে, দুগ্ধে মাখন আর মিশে না, খবর রাখে না হরিণী।
নাভির মূলে হয় কুস্তরি, খবর রাখে না হরিণী। নাভি মূলে হয় কুস্তরি, খবর রাখে না।
ও তাই আত্মা রূপে আছে পালন কর্তা,
কর্তা
ওরে বাজান তার সনে কর আত্মীয়তা, আত্মা রূপে আছে
আত্মার কর্তা
তার সনে কর আত্মীয়তা সাধক, রজ্জবে কয় যথা তথা,
রজবে কয় যথা তথা,
রজ্জবে কয় যথা তথা, খুঁজিলে জনম ভর মেলে না, খবর রাখে না হরিণী।
নাভি মূলে হয় কুস্তরি, খবর রাখে না হরিণী। নাভি মূলে হয় কস্তুরী, খবর রাখে না।
আয় সুগন্ধে হয় মন মুগ্ধময়,
ও সুগন্ধে হয় মনমুগ্ধ।
সুগন্ধে হয় মন মুগ্ধময়, হরি তা খুঁজে পায় না, খবর রাখে না হরিণী। নাভি মূলে হয় কস্তুরী, খবর রাখে না।